ফারাক্কায় এবারে ভুয়ো আরপিএফ গ্রেপ্তার। ফারাক্কার নিশিন্দ্রা কলোনি এলাকা থেকে বিষ্ণু দাস নামে এক ভুয়ো আরপিএফকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত বিষ্ণু দাসের বাড়ি শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পৌরসভার ঠাকুরপাড়া এলাকায়। অভিযোগ, রবিবার সকালে এক অচেনা ব্যক্তি মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরেকে ধরে টানা হ্যাচড়া করতে থাকে, কিন্তু কিছুতেই যেতে চাইছিল না ওই ভবঘুরে। ঘটনা চোখে পড়ে এলাকার বেশ কিছু স্থানীয় বাসিন্দার। সন্দেহ হওয়ায় তারা লোকটিকে ডেকে ব্যাপার সম্পর্কে জানতেও চান। তিনি নিজেকে আরপিএফ বলেও পরিচয় দেন, যদিও তার সামগ্রিক কথায় অসঙ্গতি দেখা যায়। খবর দেওয়া হয় ফারাক্কা থানার পুলিশকে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ফারাক্কা থানায় নিয়ে যাওয়া হয়। যদিও আরপিএফ এর পরিচয় দিতে পারেনি বিষ্ণু দাস। ওই ব্যক্তি ভুয়ো আরপিএফ এর পরিচয় দিচ্ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
এগুলো করার কি দরকার আছে আপনার? ফালতু ফালতু একটা পাগল টাগল লোককে ধরে নিয়ে।
ডবল এম এ করা আছে, শিক্ষকতি আমার গ্রামের ছেলে। পয়সা লিয়া তুম,
जी, अभी पैसे नहीं दिए, अभी क्या दो सौ दिए।
পয়সা লো পুরা। তোমার বাড়ি কোথায়? ওই অ্যাড্রেসটা দেখলাম কোথায় আছে?
জি, আর কথা বলেন না, কথা বলেন, আমি মিল করছি।
এই তোমার বাড়ি কোন জায়গায়? মোথাবাড়ি বললা?
পুলিশ ফাঁড়ির সামনে।
হ্যাঁ
দাঁড়াও তো, ফাঁড়ি
পুলিশ ফাঁড়ির সামনে।
হ্যাঁ,
ফাঁড়ি আমি দাঁড়িয়ে বলছি, দাঁড়া।
পুলিশ বাড়ির সামনে।
এই পুলিশ নামটা কি গ্রামের? মোথাবাড়ি কোন গ্রাম?
মোথাবাড়ি বাজার পাড়া।
तीन सौ चालीस हुए और पाँच पाँच के नहीं दिए जी।
হ্যাঁ।
দিয়ে পয়সা পয়সা যাবেন না আপনি, আপনার যাওয়া হবে না।
দাঁড়া দাঁড়াই দাঁড়া, শালা তুমি বোকাচোদা পেয়েছো তুমি, দাঁড়া।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত তেরো বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ির ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন nine nine three two eight five three six one four অথবা seven seven one eight four five seven nine seven eight এই নম্বরে।